নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ভেজ পাকোড়া। এই ভেজ পাকোড়া চা কফির সঙ্গে যেমন স্ন্যাক্স হিসেবেও খেতে দারুণ লাগে, তেমন দুপুরবেলার ডাল ভাতের সঙ্গেও খেতে কিন্তু দারুণ লাগে এই ভেজ পাকোড়া। আমি কিভাবে এই ভেজ পকোড়াটা তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি ভেজ pakora. Veg pakora বানাবার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলে আমি কিছুটা শীতকালীন সবজি নিয়ে নিয়েছি। এই সবজিগুলোর মধ্যে আছে ক্যাপসিকাম, গাজর আর বিনস। এখানে আপনারা চাইলে বাঁধাকপি, ফুলকপি, যা যা সবজি থাকে সবই যোগ করতে পারেন। আমার কাছে এই সবজিগুলো ছিল, এইগুলো দিয়ে আমি ভেজ পকোড়াটা বানাচ্ছি। এবারে এতে দিয়ে দেব ঝালের জন্য 4-5টা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দেব কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে এর ফ্লেভারটা খুব দারুণ আসে। আর দেব অল্প পরিমাণে একটু নুন। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। হাত দিয়ে মাখিয়ে নিয়েছি দেখুন খুব ভালোভাবে ধনে পাতা, কাঁচা লঙ্কা সবজির সঙ্গে। এবারে দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম বেসন আর তার থেকেও একটু কম চালের গুঁড়ি। মানে এখানে যদি আমি 4 চামচ বেসন দিয়েছি তো 2 চামচ চালের গুঁড়ি দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু কালো জিরে, আর দেব অল্প পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, আর দেব একটু চিনি, হাফ চামচের থেকে একটু কম। দিয়ে সমস্ত কিছু একটু শুকনো অবস্থায় একটু মিশিয়ে নেব। এটা চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি, পরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। অল্প অল্প জল অ্যাড করে আমি এটাকে মেখে নিয়েছি। দেখুন ঠিক মিক্সচারটা এরকম হবে। খুব পাতলা করলে কিন্তু এই পকোড়া খেতে ভালো লাগবে না, ঠিক এইরকমই তৈরি করতে হবে পকোড়ার জন্য। এবারে গ্যাসের উপরে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাইং প্যান। তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তখন একটা একটা করে হাতের সাহায্যে এইভাবে নিয়ে আঁচটাকে লো করে দিয়ে আমি পকোড়াগুলো ছেড়ে দেব। ঠিক এইভাবে একটু একটু করে নিতে হবে, নিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে, নিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। এই সময় আঁচটাকে, গ্যাসটাকে লোতে রেখে ভাজতে হবে, কারণ গ্যাসটা যদি জোরে দেন তো পকোড়ার ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা কিন্তু মুচমুচে হয়ে যাবে। তাই লো আঁচে রেখে এগুলো ভেজে নিতে হবে। লো আঁচে রেখে ভাজলে একদম মুচমুচে পকোড়া তৈরি হয়ে যাবে। আমি সমস্ত পকোড়াগুলো হাত দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি।
এইবারে 1 মিনিট মতো এটাকে রেখে দেব। 1 মিনিট পর এটাকে উল্টিয়ে দেব। পকোড়াগুলোকে উল্টিয়ে দিতে হবে। সঙ্গে সঙ্গে উল্টিয়ে দেবেন না, একটা পিঠ হয়ে যাওয়ার পর আর একটা পিঠ উল্টিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। দেখুন আমার পকোড়াগুলো কি সুন্দর একটা একটা করে ভাজা হয়ে যাচ্ছে আর কালারটাও কত দারুণ এসেছে। লো আঁচে রেখে এগুলো ভেজে নিতে হবে। লো আঁচে রেখে ভাজলে পকোড়াটা খেতে কিন্তু অসাধারণ হবে আর ভেতরটাও একদম তৈরি হয়ে যাবে। প্রত্যেকটা পকোড়া আমি এইভাবে ভেজে নিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে পকোড়া ভেজে খান, ভেজ পকোড়া দেখবেন খেতে দারুণ লাগে। আমার একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে লো আছে এক এপিট ওপিট করে আমি সমস্ত পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন ঠিক কালারটা এরকম এসেছে। আমার একটা ব্যাচের পকোড়া ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে রেখে দেব। দিয়ে আর একটা ব্যাচের পকোড়াগুলোকে আমি দিয়ে দিয়েছি। সমস্ত পকোড়াগুলো দিয়ে দিয়েছি। এইভাবে ধৈর্য ধরে কিন্তু একটু লো আছে এগুলো ভাজতে হবে, আঁচটাকে জোর দিলে হবে না। দেখুন একটা ব্যাচের পকোড়া আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর পকোড়া, ভেজ পকোড়া তৈরি হয়ে গেছে। আর একটা ব্যাচের আমি ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে ভাজতেই দেখবেন আপনাদের বাড়ির লোক, চারপাশের বাড়ির লোক এ খেতে শুরু করে দেবে। এত খেতে সুন্দর হয় এই পকোড়াগুলো আর এত মুচমুচ হয়। দেখুন কত সুন্দর হয়েছে পকোড়াটা। বাচ্চাদের দিলে কিন্তু এরা অনায়াসে আনন্দের সঙ্গে কিন্তু খেয়ে নেবে বাচ্চারা। আর বাচ্চাদের এইভাবে একটু সবজিটাও খাওয়ানো হয়ে যাবে। সমস্ত পকোড়াগুলো আমি লো আছে গ্যাসটাকে লো করে দিয়ে ভেজে নিচ্ছি। আমার সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন একদম রেডি পরিবেশনের জন্য। আমার আজকের এই ভেজ পকোড়া রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, বাড়িতে যদি বানান কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।